লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য বড় ঘোষণা, ডিসেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, অথচ এখনও আসেনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেরা। মা বোনেরা জানতে চাইছে কবে দেবে ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে লক্ষীর ভান্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে রাজ্যর দুই কোটি একুশ লক্ষ মা বোন লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে প্রতি মাসে। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হতে চলায় মা বোনেরা জানতে চাইছে ডিসেম্বর মাসের টাকা এখনও কেন দেওয়া হচ্ছে না। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল রাজ্য সরকার। এরই সাথে জানা যাচ্ছে ডিসেম্বর মাসে মা বোনেরা ডবল টাকা পেতে চলেছে। তো ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যারা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে দেবে, নবান্নের তারিখ প্রকাশ। দু হাজার একুশ সালে চালু হওয়া লক্ষীর ভান্ডার প্রকল্প ধীরে ধীরে গ্রাম বাংলায় প্রায় প্রত্যেকটি পরিবারের মা বোনেদের কাছে পৌঁছে গেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে মা বোনেদের আর্থিক সহযোগিতা করা হয়। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেদের হাত খরচ বাবদ দেওয়া হয়ে থাকে রাজ্য সরকারের পক্ষ থেকে। তবে হাত খরচ বাবদ পেলেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মা বোনেরা নানা কাজে খরচ করেন। বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের বিভিন্ন কাজে কিছুটা হলেও অবদান রাখে লক্ষীর ভান্ডার প্রকল্প। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নেহাতি কম পান না মা বোনেরা। হিসাব করলে দেখা যায় জেনারেল ঘরের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে প্রতি বছর বারো হাজার টাকা ও তপশিলি জাতি ঘরের মা বোনেদের চোদ্দো হাজার চারশো টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও মা বোনেরা জানাচ্ছে তাদের ব্যাংকে টাকা আসেনি। যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বর্তমান সময়ে মা বোনেদের দৈনন্দিন খরচ ও পারিবারিক প্রয়োজন মেটাতে সাহায্য করে। তাই সময় মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না এলে মা বোনেরা নানা সমস্যায় পড়েন। নির্দিষ্ট তারিখে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ব্যাংকে না এলে তাদের আর্থিক সংকট আরও বেড়ে যায়। বিশেষ করে যে সকল মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের উপর নির্ভরশীল তাদের জন্য এটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ শেষ হয়ে গেল, অথচ টাকা আসেনি। বর্তমানে মা বোনেরা ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। এই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি অনেক দিন ধরে দেখাচ্ছে, অথচ টাকা আসছে না। মা বোনেরা চিন্তায় কবে দেবে লক্ষীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা। নবান্নের আধিকারিক সূত্রে খবর, লক্ষীর ভান্ডার প্রকল্পে ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে ডিসেম্বর মাসে সকল জেলায় একসাথে টাকা দেওয়া হবে না, প্রতি জেলায় আলাদা আলাদা তারিখে টাকা দেওয়া হবে। তাই মা বোনেরা আগে পরে ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। এছাড়া বৃদ্ধ বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দশ তারিখ থেকে দেওয়া শুরু হবে। আর নতুন আবেদনকারীদের মধ্যে পাঁচ লক্ষ আবেদনকারী ডিসেম্বর মাসে টাকা পাবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের যারা পুরাতন মা বোন রয়েছেন, যারা প্রতি মাসে মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পান, তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসের পেমেন্টের হার সেম রয়েছে। অর্থাৎ আপনি যদি জেনারেল মা বোন হয়ে থাকেন তাহলে এক হাজার টাকা পাবেন, আর তপশিলি জাতি হয়ে থাকলে বারোশো টাকা পাবেন। তবে যে সকল মা বোনেদের বিগত নভেম্বর মাসের পেমেন্ট আসেনি, অনেকে রয়েছেন যারা পাননি, যার কারণে আপনারা হেল্পলাইন নাম্বারে সরাসরি মুখ্যমন্ত্রীকে জানিয়েছিলেন, তাদের জন্য খুশির খবর, তাদের দুই মাসের টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে ডিসেম্বর মাসে দেওয়া হবে।